আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর উপাসনার পরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের হকের কথা, মাতা পিতার কথা বলেছেন। সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সূরাতুল বনী ইসরাঈল আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, ওয়াকাযা রাব্বুকা, আপনার রব ফয়সালা করেছেন, আপনার রব নির্দেশ প্রদান করেছেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ ছাড়া কারো তার ইবাদত বন্দী করবা না, আল্লাহর সাথে কারো শরীক করবা না, একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগিরি করবা, ইল্লা ইয়াহু, খাস বা একমাত্র এক আল্লাহ, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করো। কি বলছেন? আল্লাহর হকের পরে আল্লাহ মাতা পিতার হকের ব্যাপারে বলছেন যে তোমার মাতা পিতার খেদমত করো, মাতা পিতাকে লালন পালন করো। কারণ মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন মাতা আর পিতার সেবা যত্ন করার জন্য বলছে। আজকে আক্ষের বিষয়, দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের দেশ 90% মুসলমানের দেশে মা আর বাবা যদি বৃদ্ধ হয়, মা আর বাবাকে সেই বৃদ্ধাশ্রমে রেখে আসে, নাউজুবিল্লাহ। আছে কি না? বৃদ্ধাশ্রমে রাখে। কেন রাখে বৃদ্ধাশ্রমে? সে হলো ডক্টর ডিগ্রি অর্জন করেছেন, জজ, ব্যারিস্টার, উকিল, মন্ত্রী, ডিসিএসপি। আর যে নারীকে আনছেন সেও জজ, ব্যারিস্টার, উকিল। বুঝলেন না? এখন স্ত্রী যাকে যেই নির্দেশ দেয় সেই নির্দেশ স্বামীকে পালন করতে হয়। উল্টো হয়ে গেছে। আগে কি পালন মানে স্বামী স্ত্রীকে পরিচালনা করিব, স্ত্রীও স্বামীকে পরিচালনা করে, করে কি না? করে। স্বামীকে স্ত্রী যেই নির্দেশ প্রদান করে, যেই নির্দেশ দেয়, যেই হুকুম দেয়, স্বামী সেই কথাগুলা মানে, সেই হুকুমগুলা মেনে নেয়। স্ত্রী বলল, তোমার বাবাকে তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, মাঝে মাঝে আমরা দেখি আসবো, এরা তো আমাদের বোঝা, ঘরের বোঝা, এদের খাই খেদমত করবো কনে? তখন ওই মা, বৃদ্ধ মা বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে উপযুক্ত সন্তান, উপযুক্ত ছেলে।
আরে ভাই, আপনি যখন ছোট ছিলেন, ছোট্ট নাবালক, মায়ের পেটে ভূমিষ্ঠ হওয়ার পরে আস্তে আস্তে বড় হয়েছেন, মা দুধ পান করে আপনাকে বড় করছে, বাবা আপনার জন্য কত সেবা যত্ন, ওষুধ দাওয়াই থেকে শুরু করে, খানা থেকে শুরু করে, তার জামা কাপড় থেকে শুরু করে সব কিছু বাবা ছোট্ট অবস্থা দিয়েছেন না আমাদেরকে? ওই সময় তো আমি কথা বলার শক্তি ছিল না আমার, ছিল না, খাওয়ার শক্তি ছিল না। মা আমাকে ধরে দুধ পান করালেন, বাবা উষ্মায় শীতের ভিতরে কনকনে ঠান্ডা, ছেলের ঠান্ডা লাগতেছে, মেয়ে ঠান্ডা লাগে, এই জন্য বাবা সঙ্গে সঙ্গে রাতের গভীরে বাজার থেকে সেই গরম পোশাক এনে ওই সন্তান, ওই ছোট্ট বাচ্চাকে গায়ে দিকে মা আবার বাবার উভয়ের ভিতর রাখছেন। ওই সময় তো মা আর বা বলতে পারতো, এই সন্তানটা বৃদ্ধাশ্রমে রাখিয়ে আসো, তারা লালন পালন করবে, আমাদের লালন পালন দরকার নাই। কথা বলেন, বলছে? বলে নাই। তো এখন মা যখন বৃদ্ধ হয়ে গেছে, বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে, শক্তি নাই চলার, শক্তি নাই খাওয়ার, কোনো প্রকারের শক্তি নাই, এখন তাদেরকে খাওয়াইতে হয়, তাদেরকে পড়াইতে হয়, ছোট্ট বাচ্চার মতো হয়ে গেছে। এখন কোনো প্রশ্ন, মা মাতা আর পিতাকে কোথায় রাখি আসো? বৃদ্ধাশ্রমে রাখি আসো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন মাতা পিতার সাথে নরম নরম কথা বলো, সুন্দর আচরণ করো, সুন্দর আচার আচরণ করো, তাদের মনে যেন কষ্ট না যায়। মায়ের এক ফোঁটা দুধের মূল্য দিতে পারবেন? পারবেন? মা যে এক কাতে শ্রম আপনার বীজ দিয়েছে, পেশাব করেছেন, পায়খানা করেছেন, এই পেশাব পায়খানা পরিষ্কার করে মা ঠান্ডা বিস্তার শুয়ে আপনাকে গরম বিস্তার শুয়াইছেন, সেই মূল্যকে আপনি দিতে পারবেন? ওই মা বাবাকে কিভাবে বৃদ্ধাশ্রমে রাখিয়ে আসেন? আপনার কি লজ্জা লাগে না? আপনার কি শরম লাগে না? আপনার হায়া নাই? আপনার বেয়াদব কেন? এরকম বেয়াদব ছেলে তো পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নাই, আছে? এই জন্য ওয়ালা তাকু ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বিশ্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওরে মা শুনো, তোমার মাতা পিতার সাথে নাফরমানি করো না, যদি তারা তোমাকে নির্দেশ প্রদান করে তোমার বউকে তালাক দেওয়ার জন্য, তোমার ধন সম্পদ খরচ করার জন্য, এরপরও মাতা পিতার সাথে নাফরমানি।